আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আচ্ছা, শুনছি ঈদের পরে new new collection, hit collection, একবার অফার আর অফার নাকি?
জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া যে আলহামদুলিল্লাহ আমাদের একটি নতুন শিপমেন্ট নামছে।
জি,
এটা হচ্ছে আপনার অনেক বড় একটা লট। আলহামদুলিল্লাহ এই মালটা অলরেডি স্যাম্পল দোকানে চলে আসছে। তো আর কি এই জন্য একটা স্পেশাল অফার দিব আজকে, একবারে স্পেশাল অফার দিব,
একবারে স্পেশাল অফার থাকবে। শুধু পাইকারি নাকি?
শুধু পাইকারি যাবে ভাই।
শুধু পাইকারি, যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা নেবেন। Cheap rate.
Cheap rate discount shop হলো সুলভ মূল্য বিক্রির একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এটা একটি সেবামূলক প্রতিষ্ঠান। কারণ আমরা হলাম গুণে মানে রেটে সেরা।
জি,
আমাদের এই দোকান থেকে যারা পাইকারি মোবাইল পর্যায়ে হোলসেল করতে চায় তারা আমাদের মূল টার্গেট হচ্ছে তাদেরকে, হ্যাঁ পাইকারি দামে তো কম দামে পাইকারি দিব,
রেডেসরা তাদেরকে পাইকারি দামের চেয়েও কম দামে পাইকারি দেবেন, তাহলে অনেক কমে নাকি
হ্যাঁ অনেক কম, আবার পাইকারি দামের থেকে কম দামে পাইকারি দিব যে কল্পনা করতে পারবে না, মানে আমার থেকে নিয়ে হোলসেল করতে পারবে না, 100% অথেন্টিক। কোনো মাল যদি কোনো টেম্পারে কোনো প্রবলেম হয় সেটার জন্য আমরা সাফার করব।
সাফার করবেন।
হ্যাঁ এই যে জুতাগুলো দেখতেছেন প্রত্যেকটা মাল এগুলো original China fitting, China metal, China সবকিছু।
আচ্ছা,
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে চিপ রেট ডিসকাউন্ট শপ 146/2। এটা হলো ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডের পিছনে।
জি
তো ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, পাশাপাশি নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন এগুলো খুবই সুন্দর একটা বয়েজ স্যান্ডেল। এই জুতাগুলো 1000 টাকার উপরে হোলসেল বিক্রি হয়েছে।
জি,
100% China fitting, China material, China সবকিছু 1000 টাকার উপরে হোলসেল বিক্রি হয়েছে।
1000 টাকার উপর হোলসেল বিক্রি হয়েছে ভাই।
বলেন ভাই আমি এখন হোলসেল কত দিব?
এখন 900 টাকা দিয়ে দেন ভাই।
900?
হ্যাঁ ভাই, 900 দিয়ে দেন।
আরে ভাই আমি তো চাইতেছি 500 টাকার চেয়েও কমে হোলসেল দিব,
কি কন, 500 সেন্স কমে? তাহলে 400 টাকা দেন, তাহলে 400 দিয়ে দেন।
500 টাকার চেয়েও কমে হোলসেল দিব, 400 দিয়ে দিব আপনি বলছেন?
হ্যাঁ 400 দিয়ে দেন। জি ভাই,
আচ্ছা ভাই 400 টাকা দিয়ে দিলাম।
400।
36 থেকে 33 38 গ্রুপ, 33 38 গ্রুপের অরিজিনাল চায়না জুতা, ভাঙবে না, ফাটবে না, ছিঁড়বে না।
জি,
China fitting, China material, China সবকিছু। দেখেন এটা মোসরায়া, এই দেখেন এই জুতাটা মোসরায়া, এভাবে হাতে নেওয়া যাবে।
ওরে ভাই, ভাই ভেঙে যাবে ভাই, ভেঙে যাবে ভাই।
এই যে ভাই এগুলো একটা জুতা খুচরা মার্কেটে বিক্রি হয় 2000-2500 টাকা, জায়গা বিশেষ আরো বেশি টাকা বিক্রি করে খুচরা।
জি,
আমার কাছ থেকে এই জুতাগুলো মাত্র 400 টাকা নিতে পারবে। আমার থেকে 400 টাকা দিয়ে নিয়ে মোবাইল পর্যায়ে দোকানদারদের কাছে 800 টাকা, 900 টাকা, 1000 টাকা হোলসেল বিক্রি করতে পারবে।
মাত্র 400 টাকা। জি
আর যারা খুচরার জন্য কেউ ভুলও ফোন দিবেন না, আজকে ভিডিওটা সম্পূর্ণ হোলসেলের জন্য। যারা খুচরা দোকানিরা আছে তারা আরো আসলো তাদেরকেও দিব, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
জি
এত সুন্দর জুতা, এই জুতাটা দুইটা কালার দেখতে পাইতেছেন, এই যে দেখতে পাইতেছেন সোলটা পিউ সোল এবং অনেক হালকা। এই দেখেন এদিক দিয়ে খুব সুন্দর একটা শাইনিং একটা ফিতা দেওয়া আছে এবং এখানে দেখেন বল দেওয়া আছে, বলগুলো যে খেলে।
জি ওরে ভাই, হ্যাঁ
এখানে আবার দেখা যাচ্ছে এখানে ফুল দেওয়া আছে। এখানে দেখেন কত সুন্দর শাইনিং একটা ইয়া দেওয়া আছে, মেটেরিয়ালস দেওয়া আছে এবং স্টার দেখেন এখানে স্টার দেওয়া আছে।
জি,
পিছনে দেখেন কত সুন্দর। এগুলো হলো চায়নার খুবই সুন্দর একটা ব্র্যান্ডের জুতা, অনেক উন্নত মানের দামি একটা ব্র্যান্ডের কোম্পানি জুতা এবং কোম্পানির স্টিকার দেওয়া আছে জুতার সাথে এবং প্রত্যেকটা মালের বক্স একদম ফ্রেশ, একদম 100% অথেন্টিক জুতাগুলো মাত্র 400 টাকা জোড়া দিয়ে দিলাম।
একবারে full get up, full get up. জি, মাত্র 400 টাকা।
33 থেকে 38 পর্যন্ত গ্রুপ এবং স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশ যোগাযোগ করবেন মাত্র 400 টাকা প্রাইজে। এই যে দেখতে পাইতেছেন এখানে আরেকটা ডিজাইন, এইটাও বয়েজ চ্যানেলে 31 থেকে 36 পর্যন্ত সাইজ।
এরে ভাই, এগুলো কি ভাই?
এই জুতাটা দিয়ে দিব মাত্র 400 টাকা জোড়া। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। 364 জেলায় খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন যে ভাই আমাকে এই মালটা, আমাকে 6 জোড়া মাল দেন। এখানে 36 থেকে 40 পর্যন্ত সাইজ দেখেন এখানে কত সুন্দর ভিতরে ই দেওয়া আছে এবং অনেক সুন্দর এই দেখেন এলাস্টিক সিস্টেম, অনেক সুন্দর এই জুতাটা। এই জুতাটা পেয়ে দিয়ে দিব মাত্র 400 টাকা জোড়া দিয়ে দিব পাইকারি। পাইকারি দামের চাইতো কম দামে পাইকারি।
মাত্র 400 টাকা
এগুলা জুতা বর্তমানে ট্যাক্স ভ্যাটের টাকা 400 টাকার উপরে।
উপরে
আমি ট্যাক্স ভ্যাটের জুতার দাম বাদ, ট্যাক্স ভ্যাটের দামও রাখতেছি না।
বাদ দিয়ে দিছেন ডাইরেক্ট।
চিপ রেট ডিসকাউন্ট শপ একটি সুলভ মূল্য বিক্রয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমরা আমাদের ট্রেড লাইসেন্স আছে, আমরা এবং সুনামধন্য ব্যবসায়ী এবং আমরা কোনো প্রতারক চক্র না। আমাদের সাথে ব্যবসা করে যদি কেউ ব্যবসা না করতে পারে, সারা বাংলাদেশে আর কোথাও ব্যবসা করতে পারবে না।
জি
কারণ ব্যবসার আসল মন্ত্র হচ্ছে একজন ব্যবসায়ী যদি সে যদি কিনে জিততে পারে, সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে।
জি,
এজন্য কিনে জিতাটা হলো মানুষের আসল ক্যারিট, আসল একটা হিসাব।
বিক্রি করে দিতে পারবে
তো এই জন্য এটা হলো 20-25 গ্রুপ, এটাও দিয়ে দিব মাত্র 400 টাকা প্রাইজে।
হিসাব। জি,
এই যে দেখতে পাইতেছেন এই একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর আরেকটা চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনের জুতাটাও দিয়ে দিব মাত্র 400 টাকার ভিতরে। 26 থেকে 30 পর্যন্ত, 31 পর্যন্ত সাইজ দেখেন কত সুন্দরভাবে এই জুতাটা ই করা আছে, স্টাইলিশ করা। এবং এই জুতাটাও পেয়ে যাবে। এই দেখেন স্টার, ভিতরে স্টার স্টার ই দেওয়া আছে। সোলটা দেখেন পিউ সোল, এত হালকা মনে হয় বাতাস। এবং এই জুতাগুলো রাপ এবং টাপ 1-1.5 বছর ব্যবহার করবে বাচ্চারা, ইনশাল্লাহ কিছুই করতে পারবে না। এত সুন্দর জুতা, China fitting, China material, China সবকিছু যদি কেউ প্রমাণ করতে পারে এগুলো লোকাল, সে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
লোকাল
মাত্র 400 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব লাইটিং, দেখেন এগুলো সব লাইটিং, এই দেখেন এগুলো সব লাইটিং, সব lighting জুতাগুলো।
সব লাইটিং, wow collection, wow collection.
এই লাইটিং জুতাগুলো দিয়ে দিব 20, 25, 26, 30, 31, 36 গ্রুপ মাত্র 400 টাকা প্রাইস।
জি,
এটা নতুন শিপমেন্ট আসছে, বলছি আপনাকে আগেই।
মাত্র 400 টাকা।
এই যে দেখেন 26 থেকে 31 পর্যন্ত সাইজ, এই জুতাটাও এরকম ভাবে পেয়ে যাবে মাত্র 400 টাকা প্রাইসে হোলসেল। এই যে দেখতে পাইতেছেন এই জুতাটা কত সুন্দর একটা জুতা, অরিজিনাল চায়না, বাংলা মালের চাইতেও কম দামে চিপ রেট ডিসকাউন্ট সব চায়না মাল দেয়। চিপ রেট ডিসকাউন্ট শপের সাথে আসেন, ব্যবসা করেন।
চায়না মাল দেয়।
যদি আপনাদের কখনো কোনো সময় কোনো মালে লস হয়, যে মাল বিক্রি করতে যায় টেম্পারে প্রবলেম হয়েছে, বিক্রি করতে পারি না, পাল্টায় নেবেন, টেম্পারে প্রবলেম হয়েছে মাল এক্সচেঞ্জ করে মাল নেবেন।
আপনাদের পুঁজি কখনো লস হবে না। একটা বিক্রি করে দুটা দেশি মুরগি খাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একটা বিক্রি দুটো দেশি মুরগি
এগুলা মাল 400 টাকা কিনে নিয়ে এগুলা 1500 টাকার উপরে বিক্রি করতে পারবে, জায়গা বিশেষ আরো বেশি বিক্রি করতে পারবে।
বিক্রি করা যাবে, এগুলো পাইকারি তো বেশি।
একটা ব্যবসায়ী কিনে দিতে পারবে মাত্র 400 টাকা প্রাইস। এটা 31 36, এটা 26 30। আবার আছে দেখেন এখানে 26 30 গ্রুপ আর 31 36 গ্রুপ। এই একটা কালার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, অনেক সুন্দর জুতা। এই একটা কালার দেখতে পাইতেছেন, এটাও স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, মাত্র 400 টাকা। যদি কেউ কার্টুন কার্টুন নিতে চান, যারা মোবাইল শপ যদি কেউ হোলসেল করতে চান, তারা আমার পার্সোনাল নাম্বারটা যোগাযোগ করবেন। ওই নাম্বারে যোগাযোগ করলে আপনি বিগ ডিল করতে পারবেন, পাইকারি দামের তো কম দামে পাইকারি কর্পোরেট রেটে আপনারা বিজনেস করতে পারবেন। এই যে দেখতে পাইতেছেন এই জুতাটা, এটাও পেয়ে যাবেন ইনশাআল্লাহ, খুবই সুন্দর একটি জুতা।
জি
তারপরে দেখতে পাইতেছেন এই যে একটা জুতা দেখতে পাইতেছেন, এটাও 400 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। 31 36 গ্রুপ, 26 30 গ্রুপ, এত সুন্দর একটা জুতা, অরিজিনাল চায়না, মাত্র 400 টাকা প্রাইস। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই দেখেন লাইটিং কত সুন্দর। এই জুতাটাও আপনার 400 টাকা প্রাইসে পেয়ে যাবেন।
জি,
চিপ রেট ডিসকাউন্ট শপ থেকে সরাসরি চলে আসবেন। কত সুন্দর শাইনিং করা, কত সুন্দর দেখেন লাইটিং করা, এবং কত সুন্দর কাজ, এবং খুবই সুন্দর ইজিলি ভাবে পাউডার ঢুকে বা পাউডার লাগাই দিলে এবং অনেক হালকা মনে হয় বাতাস। এত সুন্দর জুতা মাত্র 400 টাকা প্রাইজে দিয়ে দিব।
একবারে বাতাসের মতো মনে হইতে আছে নাকি?
এই যে দেখতে পাইতেছেন আগে যে ডিজাইনটা দেখাইছি, এটা 33 38 গ্রুপ।
জি
এই গ্রুপটার এই যে আরেকটা ডিজাইন আছে 26 31 গ্রুপ, এই ডিজাইনটাও 400 টাকা প্রাইজের ভিতরে দিয়ে দিব। প্যাকেজ রেট, প্যাকেজ রেট। এটা একটি নতুন শিপমেন্ট, নতুন লট চলে আসছে। কারণ হচ্ছে এত কম দামে চিপ রেট ডিসকাউন্ট সব আপনাদের সেবা করতেছে। আপনারা অবশ্যই এই সুযোগ হাতছাড়া করবেন না। এই যে এই মালটা দুইটা কালার, এই একটা কালার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন 26 30 গ্রুপ, এই একটা কালার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন 26 30 গ্রুপ। সরাসরি আসতে চাইলে গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপ পানির ট্যাঙ্কির সাথে চিপ রেট ডিসকাউন্ট সব। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জুতা ভাই, এই জুতাটা একটা অনায়াসে 1800 2000 টাকা বিক্রি করতে পারবে।
জি,
এত সুন্দর একটা ডিজাইন, সোলটা দেখেন কত ফার্স্ট ক্লাস সোল, ডিজাইনটা দেখেন কত ফার্স্ট ক্লাস, এবং রাপ এবং টাপ ইউজ করবে, লুচি শেষ হবে কাস্টমারের।
1800-2000 টাকা বিক্রি করতে পারবে। জি জি
এবং এই জুতাটাও 400 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। 26 থেকে 31 গ্রুপ, এটা আছে 20 25 গ্রুপ, এটা হচ্ছে 20 থেকে 25 গ্রুপ, আর এটা হলো 26 থেকে 31 গ্রুপ। এগুলো পেয়ে যাবে মাত্র 400 টাকা প্রাইসের ভিতরে। এই যে দেখতে পাইতেছেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও পেয়ে যাবে 26 20 25 গ্রুপ। এই যে দেখতে পাইতেছেন এই 20 25 গ্রুপ, এই জুতাটাও মাত্র অনলি 400 টাকা প্রাইসে পেয়ে যাবে। এবং 100% অথেন্টিক, 100% অথেন্টিক, কোনো ধরনের ভেজাল না, কোনো ধরনের পুরান না, ব্যাড ট্যাক্সের টাকাও যাচ্ছে বেশি।
জি,
এই জুতা পেয়ে যাবে মাত্র 400 টাকা প্রাইসের ভিতরে। এই দেখতে পাচ্ছেন এটার ভিতরে বড় গ্রুপ 31 36 গ্রুপ, 26 30 গ্রুপ। এই দেখছেন স্পোর্টসের অনেক সুন্দর একটা জুতা, এই দেখেন লোগো দেওয়া আছে, এই দেখেন এখানে স্টাইল করা আছে, এখানে করা আছে, এখানে দেখেন স্টাইল করা আছে।
জি
সোলটা দেখেন কত সুন্দর, ঢেউ ঢেউ দেওয়া সোল, এবং অনেক হালকা, অনেক কমফোর্টেবল, 100% অথেন্টিক।
জি,
এই জুতাটাও 400 টাকা হোলসেল পাবে, হোলসেল দামের চেয়েও কম দামে হোলসেল।
100% মাত্র 400 টাকা
হ্যাঁ, মার্কেটে 1000 টাকার উপরে হোলসেল, আমার কাছে মাত্র 400 টাকা হোলসেল।
হোলসেলেই আছে। এত কমে কিভাবে দিতে পারেন ভাই?
এত কমে ভাই, এটা আল্লাহ তাআলার গড গিফটের জিনিস। আমরা স্টক লট টেন্ডার বিজনেস করি, আমরা একসাথে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মাল গোডাউনে স্টক করি, এই জন্য কম রেটে কিনতে পারি, কম রেটে দিতে পারি।
জি জি জি,
এই জন্য তো বলছি ভাই, এই চিপ রেট ডিসকাউন্ট শপ এটা একটি সেবামূলক প্রতিষ্ঠান।
সেবামূলক প্রতিষ্ঠান, এখানে ব্যবসা করতে পারবেন, 100% ব্যবসা করতে পারবেন।
জি জি।
তাদের সাথে মানে আপনি কেনাতেই ব্যবসা, কেনাতেই ব্যবসা।
তারপরে আবার দেখেন এই যে এই দুটা ডিজাইন, এই দুটা ডিজাইন দিয়ে দিব আরো কমে, মাত্র 300 টাকা দিয়ে দিব, মাত্র 300 টাকা দিয়ে দিব।
আরো কমে কত? মাত্র 300।
31 36, এই যে জুতোটা মাত্র 300 টাকা প্রাইসের ভিতরে দিয়ে দিব, অরিজিনাল চায়না 31 26 30 গ্রুপ, মাত্র 300 টাকা।
রে ভাই কি কন ভাই? হ্যাঁ
স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই একটা কালার, এই দেখতে পাচ্ছেন এই একটা কালার মাত্র 300 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন।
জি,
এই দেখতে পাচ্ছেন এটা আরেকটা মডেল, অনেক সুন্দর একটা মডেল, এই জুতাটাও 300 টাকা প্রাইসে দিয়ে দিব।
মাত্র 300।
100% authentic, China fitting, China material, China সবকিছু।
ওরে ভাই
যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল, সে যে জরিমানা করবে আমি সেটাকে সেই জরিমানা দিব।
জি,
দেখেন কত সুন্দর প্রজাপতি দেওয়া, কত সুন্দর প্রজাপতি, এদিকে শাইনিং শাইনিং ই দেওয়া আছে।
জরিমানা দেবেন। ওরে ভাই জি
এই দেখেন পিছনের স্টাইলটা কত সুন্দর, এবং এই দেখেন ফিতার সিস্টেম, এগুলো 20-25 গ্রুপ, এগুলো মাত্র, এটা আবার 26-30 গ্রুপ, এটা আবার দেখেন 26-30 গ্রুপ, এগুলো পেয়ে যাবে মাত্র 300 টাকা।
জি,
এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, এগুলো মাত্র 300 টাকা প্রাইসে দিয়ে দিব।
মাত্র 300 টাকা। আপনি পাইকারি দামের চেয়েও কমে পাইকারি পাচ্ছেন।
তারপরে দেখা যাইতেছে এই যে দেখতেছেন পাম্পিগুলা, এই পাম্পিগুলা দিয়ে দিব হচ্ছে মাত্র 450 টাকা দিয়ে দিব, মাত্র 450 টাকা।
450।
এই দেখেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, 20 25 26 30 গ্রুপ, মাত্র 450 টাকা নিচে চলল অরিজিনাল ক্রেপ।
কি বলেন ভাই?
দেখেন অরিজিনাল ক্রেপ, এবং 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 রাব এবং টাপ ব্যবহার করবে, সামনে শীত আসতেছে, এগুলো অনেক সুন্দর পাম্পি, মাত্র 450 টাকা প্রাইজের ভিতরে সব পাম্পিগুলো 450 টাকা প্রাইজে দিয়ে দিব।
জি
এটা হচ্ছে 31 36 গ্রুপ, এটা 31 36 গ্রুপ, এটা হচ্ছে 26 30 গ্রুপ, তো পেয়ে যাবে মাত্র 450 টাকা।
জি,
এই দেখতেছেন একটা টাই ডিজাইন, অনেক সুন্দর একটা টাই ডিজাইনের, অনেক সুন্দর একটা নিচে চললো অরিজিনাল ক্রেপ।
450।
এটা হলো 31 36 আছে, 26 30 আছে।
জি,
এই জুতার ডিজাইনটাও মাত্র 450 টাকার ভিতরে পেয়ে যাবে, অনেক সুন্দর। তারপর দেখতে পাইতেছেন এই যে দেখতে পাইতেছেন আরেকটা ডিজাইন, এই যে অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাইতেছেন এখানে, এই মালটাও পেয়ে যাবে 450 টাকার ভিতরে, অনেক সুন্দর জুতা, মাত্র 450 টাকা নিচে চলে ক্রেপ।
450 টাকা।
এগুলো এক এক জোড়া জুতা 2000 2200, জায়গা বিশেষ আরো বেশি টাকা বিক্রি করে খুচরা, পাইকারি 1000 টাকার উপরে হোলসেল, আমি দিব মাত্র 400 টাকা হোলসেল।
জি,
এই জন্য কর্পোরেট ট্রেডে এই যে দেখতে পাচ্ছেন ছোট গ্রুপ, এটা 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 দিয়ে দিব 400 টাকা, এটা 20-25 গ্রুপ, এটা দিয়ে দিব 400 টাকা।
400 টাকা। জি
এই দেখতে পাইতেছেন এই যে এই মালটাও দিয়ে দিব মাত্র 450 টাকার ভিতরে দিয়ে দিব। এই দেখতে পাইতেছেন এই একটা মাল, এটার ভিতরে কালার আছে, কিন্তু এটার ভিতরে আরেকটা কালার আছে।
কয়েকটা কালার হবে নাকি?
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে।
একটা কালার হবে।
এই যে মালটা দেখতে পাইতেছেন, নিচে সোলটা ক্রেপ, অনেক সুন্দর একটা চমৎকার একটা জুতা। এই জুতাটা পেয়ে যাবে মাত্র 500 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে, 1000 টাকার উপরে হোলসেল, 1000 টাকার উপরে হোলসেল, আমি দিব মাত্র 500 টাকা হোলসেল।
1000 টাকার উপরে হোলসেল,
এই নিচে সোল অরিজিনাল ক্রেপ সোল এবং অনেক সুন্দর একটা জুতা, টাই দেওয়া, পাথরের কাজ করা।
মাত্র 500 টাকা। এগুলো কি এগুলো সাইজ অ্যাভেলেবেল?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল এবং 36 থেকে 40 পর্যন্ত সাইজ।
সাইজ কি অ্যাভেলেবেল?
এই যে দেখতে পাইতেছেন এখানে আরেকটা ডিজাইন, এই যে একটা ডিজাইন দেখতে পাইতেছেন, এই ডিজাইনটার ভিতরে দুইটা কালার। এই দেখতে পাইতেছেন এটা হলো বড় গ্রুপ, এটা হচ্ছে 31-36 গ্রুপ, এটাও 450 টাকার ভিতরে পেয়ে যাবেন এই সোলটা ক্রেপ।
জি
এবং দেখেন মুক্তা জড়ানো অনেক সুন্দর জুতা, এগুলো রাপ টাপ ইউজ করবে, লুচি শেষ হবে এবং অনেক আরামদায়ক জুতা, 100% অথেন্টিক।
জি
এটা আছে 31-36, এটা আছে 26-30, এটার ভিতরে দুইটা কালার, এটার ভিতরে তিনটা গ্রুপ, 31-36 গ্রুপ, 26-30 গ্রুপ, 20-25 গ্রুপ।
তিনটে গ্রুপ হবে। জি,
এটা হলো 31-36, এটা 26-30, এই যে আছে 20-25। দেখেন প্রত্যেকটা গ্রুপের কালার আছে, জি কালার আছে।
এটা হলো 20-25।
এই দেখতে পাইতেছেন এই একটা ডিজাইন, এটার ভিতরে কালো কালার আছে, এটার ভিতরে কালো একটা ডিজাইন আছে এখানে।
জি,
এটাও পেয়ে যাবে 450 টাকা। দেখেন সোল দেখেন কত সুন্দর, হ্যাঁ 450 টাকা।
450 টাকা।
এই দেখতে পাইতেছেন অনেক সুন্দর সুন্দর জুতাগুলা, দুইটা কালার দেখেন, এই সোলটা দেখেন, নিচে সোলটা 100% ক্রেপ সোল।
অসাধারণ, অসাধারণ কোয়ালিটি। জি একবার 100%।
এগুলো জায়গা বিশেষ 2000 টাকার উপরে বিক্রি হয়, খুচরা পাইকারি আছে মার্কেটে 1000 টাকার উপরে হোলসেল, আর আমি দিয়ে দিব মাত্র 450 টাকা হোলসেল।
জি, 1000 টাকার উপরে
দেখেন কত সুন্দর জুতা দেখেন, এগুলো এক জোড়া বিক্রি করে তারা দুইটা দেশি মুড়ি খেতে পারবে, হ্যাঁ ইনশাল্লাহ।
মাত্র 450 টাকা হোলসেল প্রাইস পাচ্ছেন। দেশি মুরগি। আচ্ছা,
এ অনেক সুন্দর জুতা এবং China fitting, China material, China সব কিছু।
জি
দেখেন এই যে আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন, এই ডিজাইনটাও পেয়ে যাবে তারা। এটার ভিতরে আরেকটা কালার আছে, এই দেখতে পাইতেছেন কালার আছে, গ্রুপ আছে 31, 36, 26, 30, 20, 25, তিনটা গ্রুপ। নিচে সোলটা ক্রেপ, এটা খুবই সুন্দর একটা পাম্পি, এই পাম্পি নতুন শিপমেন্ট নামছে, এটাও পেয়ে যাবে মাত্র 450 টাকা প্রাইসের ভিতরে।
জি
এই দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও পেয়ে যাবে মাত্র 450 টাকা প্রাইসের ভিতরে। অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর এবং রাপ টাপ ইউজ করতে পারবে কাস্টমার, মাত্র 450 টাকার ভিতরে পেয়ে যাবে। তারপর এই দেখতে পাচ্ছেন এই একটা ডিজাইন, এটার ভিতরে 20, 25, 31, 36 দুইটা গ্রুপ, এই ডিজাইনগুলো পেয়ে যাবে 450 টাকা, ছোট গ্রুপটা পেয়ে যাবে 400 টাকা। অনেক সুন্দর জুতা দেখেন, এগুলো মাত্র 450 টাকার ভিতরে পেয়ে যাবে।
জি,
তারপর দেখতে পাইতেছেন এই যে একটা ডিজাইন, এটার ভিতরে বড় গ্রুপ দেখাইছি, এটা ছোট গ্রুপ 20, 25, এই ডিজাইনটাও পেয়ে যাবে মাত্র 450 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই দেখতে পাইতেছেন অনেক সুন্দর জুতা, নিচে সোলটা ক্রেপ, এই জুতাটাও এরকম ভাবে 450 টাকা প্রাইসের ভিতরে আমাদের এখান থেকে পেয়ে যাবে। এগুলো অনেক দামি জুতা। এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন এগুলো 1000 টাকার উপরে হোলসেল, এই জুতাগুলো দিয়ে দিব মাত্র 400 টাকা প্রাইসে দিয়ে দিব মাত্র 400। দেখেন হ্যাঁ দেখেন টাই সিস্টেম, অনেক সুন্দর জুতা দেখেন, এগুলো মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা, 1000 টাকার উপরে হোলসেল। অনেক সুন্দর, অনেক কোয়ালিটি ফুল একটা।
নিচে সোলটা কিন্তু কালো ক্রেপ, অরিজিনাল কালো ক্রেপ, 31, 36 গ্রুপ, এবং এগুলোর ভিতরে আছে যা হলো 20, 25 গ্রুপ।
জি
তারপরে আছে যা হলো এগুলা 20, 26, এটা 26, 30 গ্রুপ। তারপরে এখানে আছে যা হলো আপনার 20-25 গ্রুপ, এগুলো পেয়ে যাবে।
20-25 গ্রুপ।
নিচে সোল ক্রেপ, এগুলো পেয়ে যাবে। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, মাত্র 400 টাকা প্রাইজে পেয়ে যাবেন। এটা ছোট গ্রুপটা 350 টাকা দিয়ে দিব, ছোট গ্রুপটা 350।
মাত্র 400 টাকা, 350 টাকা। এগুলো মার্কেটে কত আছে হোলসেল?
এগুলো হোলসেল আছে 1000 টাকার উপরে হোলসেল, 1000 টাকার উপরে হোলসেল চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, 1000 টাকার উপরে হোলসেল।
1000 টাকার উপরে আছে। চ্যালেঞ্জ।
আর আমার কাছে 500 টাকার চেয়ে কমে হোলসেল।
500 টাকার চেয়ে কমে হোলসেল, তার মানে
একজন ব্যবসায়ী সে 50% হচ্ছে বেশি তার কিসে কিনে জিততেছে, সে কেন লাভ করতে পারবে না, কেন আমার কাছ থেকে মাল নিবে না?
জি 100% পারবে, 100% লাভ করতে পারবে।
হ্যাঁ, এই জন্য প্রতারক মানুষের শোনা কথা গুণা, যে এদের কাছ থেকে মাল আয় না, কোনো সমস্যা হয় কিনা, এরকম কোনো ধারণা করবেন না।
জি হ্যাঁ
হ্যাঁ, অতিরিক্ত ধারণা করা ভালো না। আর হচ্ছে শোনা কথা গুণা, সরাসরি আসবেন।
জি জি সরাসরি আইসা দেখে নেবে।
হ্যাঁ, এই জন্য সরাসরি আসবেন। চিপ রেট ডিসকাউন্ট সব একটি সেবামূলক প্রতিষ্ঠান। এই যে দেখতে পাইতেছেন এই জুতাটা, এটাও 450 টাকার ভিতরে পেয়ে যাবে। এই ছোটো গ্রুপটা 400 টাকা দিয়ে দিব। এই যেটার ভিতরে 20, 26, 30 গ্রুপ আছে, এটাও পেয়ে যাবে আমার কাছে 450 টাকা। এই যে একটা জুতা দেখতে পাইতেছেন, কত সুন্দর একটা জুতার নিচে সোলার ক্রেপ।
জি
এই জুতাটা এরকমভাবে আমার কাছে মাত্র 400 টাকার ভিতরে পেয়ে যাবে। প্রজাপতি দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর প্রজাপতি ডিজাইন, অনেক সুন্দর প্রজাপতি ডিজাইন।
প্রজাপতি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই ডিজাইনটা ক্রেপ সোল, অনেক সুন্দর, নিচে এটা এলাস্টিক সিস্টেম, এটাও পেয়ে যাবে মাত্র 400 টাকা প্রাইসের ভিতরে।
জি
এই যে ছোট গ্রুপ, এগুলোও পেয়ে যাবে 450 টাকার ভিতরে। এই ডিজাইনটা 450 টাকার ভিতরে পেয়ে যাবে।
জি
এই ডিজাইনটাও 450 টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জুতা, কিউট একটা জুতা।
জি
এই দেখেন ডিজাইনটা দেখেন কত ফার্স্ট ক্লাস একটা ডিজাইন, বাচ্চাদেরকে পরাইলে কিন্তু খুবই খুবই ভালো লাগবে।
মানে ও দেখাইবে একবারে মায়াবী মায়াবী।
এই জুতাটা মার্কেটে হোলসেল আছে ভাই 950 টাকা, 950 টাকা হোলসেল, 950।
হ্যাঁ মাখন। হ্যাঁ 950 টাকা হোলসেল মার্কেটে,
আমি এই জুতাটা হোলসেল দিয়ে দিব মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা হোলসেল, তিনে ভাগে এক ভাগ।
300 টাকা, মানে তিনে ভাগের এক ভাগ।
জি ইনশাল্লাহ, একজন ব্যবসায়ী সে যে কিনে জিততে পারলে সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে।
চিন্তা করছেন, একবারে জুতা জোড়া মাখনের মতো দেখেন, মাখন দেখেন, ফার্স্ট ক্লাস, মানে একবারে নাম্বার ওয়ান।
পায়ে দেখেন অনেক ক্রেপসোল, অনেক সুন্দর ফার্স্ট ক্লাস জুতা। এই জুতা দিয়ে দিব মাত্র 300 টাকা প্রাইজে। পাশাপাশি আর আবার দেখতেছে এই যে লেডিস জুতা, এই জুতাগুলো 1000 টাকার উপরে হোলসেল, 1000 টাকার উপরে হোলসেল মার্কেটে।
জি
এই জুতাগুলো দিয়ে দিব, কত দিব বলেন ভাই?
ভাই 1000 টাকার উপরে হোলসেলে, তাহলে আমরা পাইকারি 200 টাকা কমাই দেন, 800 টাকা দিয়ে দেন ভাই।
জি ভাই, আরে ভাই আমি তো আরো কমে দিতে চাইতেছি, আরো কমে দিব।
কি রে ভাই, কি কোন ভাই, এত কমে দিতে পারবেন ভাই লাস্টে?
100% China fitting, China meter, China সব কিছু এবং চিপ রেট ডিসকাউন্ট সব আগে বলছি ভাই, এটা একটি সেবামূলক প্রতিষ্ঠান, সুলভ মূল্য বিক্রির একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এই জন্য এটা কমে দিব।
জি
এই জুতাগুলো দিয়ে দিব মাত্র 500 টাকা প্রাইসে দিয়ে দিব, মাত্র 500 টাকা প্রাইসে দিব, মাত্র 500 দিলাম ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারবো।
500 টাকা ভাই সম্ভব না ভাই, পারবেন? জি
এই দেখেন হিল দেওয়া, কত সুন্দর হিল, কত সুন্দর হিল ডিজাইন।
জি ওরে ভাই, এটা কি জাদু দেখালেন নাকি রে ভাই?
এগুলো মনে করেন 1000 টাকার উপরে হোলসেল। আমি এই জুতা হোলসেল দিয়ে দিব মাত্র 500 টাকা হোলসেল দিয়ে দিব।
হ্যাঁ
এই দেখতেছেন এটা আরেকটা ডিজাইন, কত সুন্দর half pumpy, half pumpy heel, হ্যাঁ নিচে সোল ক্রেপ, অরিজিনাল ক্রেপ, এবং 36 থেকে 40 পর্যন্ত সাইজ, এবং প্রত্যেকটা মালের বক্স আছে, চায়না ফিটিং, চায়না মিটার।
মাত্র 500 টাকা। হ্যাঁ half pumping পাম্পি হিল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আজকে একবারে জিন অফার চলছে নাকি? সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ
যেই দেখতেছেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও এটাও অনেক সুন্দর, 2.5 ইঞ্চি হিল, সেমি হিল, এই ডিজাইনটাও, এই একটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন, এটাও পেয়ে যাবে মাত্র 500 টাকা প্রাইসের ভিতরে।
জি জি জি, চমৎকার একটা ডিজাইন দেখেন, চমৎকার,
এটাও পেয়ে যাবে 500 টাকা প্রাইসের ভিতরে। এই দেখেন বক্সের ভিতরে যে এরকম ইনটেক থাকে, এই দেখেন একদম ইনটেক। এই দেখেন, এই যে প্রথম খুললাম, চায়না থেকে আসার পরে প্রথম খুললাম এই টিস্যুটা, দেখেন এই টিস্যুটা প্রথম খুললাম।
একবারে দেখেন মাশাআল্লাহ। এই প্রথম বলছেন, এই যে দেখেন একবারে মেডিসিন থাকবে বক্সে।
এবং মেডিসিন দেওয়া থাকবে বক্সের ভিতরে। বক্সগুলো দেখলে খাইতে মন চাইবে, এত সুন্দর বক্স ভাই, অনেক সুন্দর সুন্দর বক্স।
তাই মানে দেখতেই মানে সৌন্দর্য, দেখতে সৌন্দর্য, মানে তাহলে কি আমার খাইতেও ইচ্ছা করবে।
জি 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 জি। তো এই জুতাগুলো পাথরগুলো লক করা আছে, খুবই সুন্দর দেখেন, গর্জিয়াস চমকি দেওয়া এবং খুবই সুন্দর একটা হিল দেওয়া। দেখেন হিলটা কত সুন্দর, কত আনকমন একটা হিল, তারপরে কত আনকমন একটা ক্রেপসোল দেখেন।
ওরে ভাই, একবারে স্বর্ণের মতো দেখায়, স্বর্ণের মতো দেখায়। হ্যাঁ,
এবং এই জুতাগুলা মাত্র পেয়ে যাবে 500 টাকা প্রাইসের ভিতরে হোলসেল।
মাত্র 500 টাকা পাচ্ছেন, আর ব্যবসা করা যাবে না,
এই জুতা নিয়ে যদি ব্যবসা না করতে পারে, এত কম দামে এত ভালো জুতা নিয়ে যদি ব্যবসা না করতে পারে, সে আর কিভাবে ব্যবসা করবে বলেন ভাই?
সম্ভবই না ভাই, সম্ভবই না।
বাংলা মালের চেয়ে কম দামে চিপ রেট ডিসকাউন্ট সব চায়না মাল দেয় ইনশাআল্লাহ।
বাংলা মালের চেয়েও কিন্তু চিপ রেট ডিসকাউন্ট সব কম কম দামে দেয়, মানে পাইকারি দামের চেয়েও কম দামে পাচ্ছেন পাইকারি।
জি জি, এই যে দেখতে পাইতেছেন এই যে জুতাটা, এই জুতাটাও দিয়ে দিব মাত্র 500 টাকা প্রাইসের ভিতরে।
ওরে ভাই,
এই যে দেখতে পাইতেছেন আরেকটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন।
এটা ভাই, এটা কি, এটা একটু 100 বাড়াই দেবেন নাকি?
আরে না ভাই, এটা তো বাড়াই দিব না, এটা ওই দামে দিয়ে দিব। দেখেন ওই দামে দিয়ে দিব।
ওই দামেই দেবেন?
দেখেন কত সুন্দর হিল।
ওরে ভাই, ওরে ভাই, এ কি ভাই, জিন অফার নাকি?
এই যে ভাই দুইটা কালার, একটা কালার, এই যে একটা কালার, দেখেন কত সুন্দর হিল। যারা হিল চায় তারাও এই জুতাটা নিতে পারবে আমাদের কাছ থেকে 1000 টাকার উপরে হোলসেল চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জ, 1000 টাকার উপরে হোলসেল।
ওরে ভাই, চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ। জি,
আমি দিয়ে দিব 50% ডিসকাউন্টে, হোলসেল দামের চেয়ে কম দামে, 50% কম দামে।
50% কম দামে মাত্র।
মানুষের খুচরা দামের তো 50% কম দেয়, কিন্তু আমি পাইকারি দামের তো কম দামে 50% কমে দিলাম।
জি, পাইকারি দামের চেয়েও 50% কমে।
এবার 100% অথেন্টিক, 36 থেকে 40 পর্যন্ত সাইজ, মাত্র 500 টাকা হোলসেল।
জি, মাত্র 500 টাকা ভাই, কাঁপাই দিলেন ভাই।
জি, এই যে আর একটু হিলের ভিতরে যারা চায়, এই যে হিলের ভিতরে এই জুতাটাও নিতে পারে মাত্র 500 টাকা প্রাইসের ভিতরে হোলসেল।
জি ভাই,
এই দেখতে পাচ্ছেন আরেকটা জুতা, এই জুতাটা 1250 টাকা 1300 টাকা হোলসেল।
জি,
এই জুতাটাও 500 টাকা প্রাইসে হোলসেল দিয়ে দিব।
মাত্র 500 টাকা।
মানে পুরো ভিডিওটাই স্পেশাল, এমন স্পেশাল অনেকগুলো লট আসছে।
পুরো স্পেশাল একটা ভিডিও আজকে, এই ভিডিওটা কেউ মিস করবেন না।
চিপ রেট ডিসকাউন্ট হবে, একটা পর একটা লট নামতেছে, কখনো কেডসের লট নামতেছে, কখনো বাচ্চা মালের লট নামতেছে, কখনো গার্লসের মালের লট নামতেছে, কখনো বয়েজ মালের লট নামতেছে।
জি জি,
দেখেন সব স্যাম্পল দিয়ে পুরো দোকান ভরা।
পুরো দোকান ভরা কালেকশন, ভরপুর কালেকশন, ভরপুর।
হ্যাঁ, বিভিন্ন ধরনের মাল আছে। বড় কেডস চাইলে বড় কেডসও নিতে পারবে, তারপরে ওদিক দিয়ে ছোট কেডস চাইলে ছোট কেডস নিতে পারবে, সামনে ছোট কেডস নিতে পারবে।
জি জি
তারপরে যদি চায় লেডিস স্যান্ডেল, আরো অনেক অনেক ধরনের স্যান্ডেল আছে, এগুলোও নিতে পারবে।
জি।
এখানে এগুলো আছে, বিভিন্ন ধরনের মাল আছে।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেন।
গুলিস্তান সিদ্দিক বাজার বিআইটিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে তাওয়ালের সাথে রাস্তার সাথে।
জি
দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট সব ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আসবেন। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা আমাদের কাছ থেকে মালগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি, সংগ্রহ করতে পারবেন। তাই দর্শক
স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ মাল আপনাদের জায়গার মতন চলে যাবে।
এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।